হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কম বেশি জানেন একটি ফেসবুক পেজ থেকে income করা যায়। আর আপনিও যদি চান একটি ফেসবুক পেজ থেকে income করতে, তাহলে আপনাকে ফার্স্ট অফ অল একটি প্রফেশনালি ফেসবুক পেজ ক্রিয়েট করতে হবে, এরপর ওই পেজ থেকে আপনি income করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি একটি প্রফেশনালি ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, এরপর আপনাদের সাথে শেয়ার করা হবে আপনি কিভাবে ওই পেজ থেকে income করবেন। সো জানতে হলে ভিডিওর সাথে থাকুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে পেজের সাথে থাকুন। So let's get start the video.
একটি প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করার জন্য আপনি ফার্স্ট অফ অল আপনার মোবাইল ফোন থেকে ফেসবুকটি ওপেন করে নেবেন। ফেসবুক ওপেন করার পর এখানে কর্নারে দেখতে পাচ্ছেন একটা থ্রি ডট আইকন রয়েছে, আপনি জাস্ট এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করবেন। সো থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখানে আপনাদের সামনে নিউ একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে নিচে দেখতে পাচ্ছেন আপনি সি মোর বলে একটা অপশন রয়েছে, এটার উপর একটা ক্লিক করবেন। সি মোর অপশনে ক্লিক করার পর নিচে একটু স্ক্রল করবেন। স্ক্রল করলে এখানে দেখতে পাবেন আপনি পেজ বলে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এখান থেকে পেজের উপর একটা ক্লিক করবেন। পেজে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে নিউ আরও একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে এবং এখানে কর্নারে দেখতে পাচ্ছেন ক্রিয়েট বলে একটা অপশন রয়েছে, এই ক্রিয়েটের উপর একটা ক্লিক করে দিব। ক্রিয়েটে ক্লিক করলে আমাদের সামনে নতুন আরও একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে নিচে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড, আপনি এটার উপর আরেকটা ক্লিক করবেন। এরই পরে আমাদের সামনে আরও একটি নতুন ইন্টারফেস ওপেন হয়ে গেল এবং এখানে বলা হচ্ছে পেজ নেম। সো আমরা এখানে আমাদের পেজের নেমটি দিয়ে দিব, অর্থাৎ যেই নাম দিয়ে আমরা আমাদের পেজটি ক্রিয়েট করতে যাচ্ছি ওইটা এখানে দিয়ে দিব। সো আমি আমার পেজের নামটি দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন, নেক্সট বাটন একটা ক্লিক করবেন। সো ফ্রেন্ডস, এই মুহূর্তে আমাদের পেজের জন্য আমাদের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। সো ক্যাটাগরি সিলেক্ট করার জন্য উপরে দেখতে পাচ্ছেন আপনি সার্চ ফর ক্যাটাগরিজ অপশন রয়েছে, জাস্ট আপনি এই সার্চ বারের উপর একটা ক্লিক করবেন। সো এই সার্চ বারে ক্লিক করার পর এখানে আপনার ক্যাটাগরিটা আপনি সার্চ করবেন। আমি জাস্ট এখানে সার্চ করলাম টেক, যেহেতু আমার পেজে আমি টেক রিলেটেড ভিডিও আপলোড করব, যার জন্য আমি এখানে সার্চ করলাম টেক। আপনি আপনার পেজে যে রিলেটেড ভিডিও বা পোস্ট করবেন সে রিলেটেড এখানে আপনি ক্যাটাগরি সার্চ করবেন। আমি যখন এখান থেকে জাস্ট ট্যাগটা সার্চ করলাম, এর সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাকে তিনটা এখানে ক্যাটাগরি সাজেস্ট করে দিয়েছে তারা। এর মধ্যে ফার্স্ট অফ অল হচ্ছে আমাকে ইনফরমেশন টেকনোলজি অ্যান্ড কোম্পানি এটা সাজেস্ট করেছে, এরপরে হচ্ছে সায়েন্স অ্যান্ড টেক, এরপরে হচ্ছে স্কুল। বাট স্কুলটা কিন্তু আমার ক্যাটাগরির মধ্যে পড়ে না, যার জন্য এটা বাদে যে দুইটা ক্যাটাগরি আমাকে সাজেস্ট করেছে ওইগুলো আমি এখান থেকে দিয়ে দেবো। সো ফার্স্ট অফ অল এটা সিলেক্ট করলাম, এরপর আমি জাস্ট আবারও সার্চ ফর ক্যাটাগরিসে ক্লিক করলাম, আবারও এখানে সার্চ করবো টেক। এরপরে দুই নম্বরে যে ক্যাটাগরিটা ছিল সায়েন্স অ্যান্ড টেক, এটা দিয়ে দিলাম। সো আপনারা কিন্তু এখান থেকে সর্বোচ্চ তিনটা ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন। সো আমি জাস্ট দুইটা সিলেক্ট করলাম। এরপর নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট বাটন, জাস্ট ক্রিয়েট বাটনের উপর একটা ক্লিক করব। এরপরে আমাদের সামনে নতুন আরও একটি ইন্টারফেস ওপেন হয়ে গেল এবং এখানে কিন্তু দুইটা অপশন দেখতে পাচ্ছেন আপনি। ফার্স্ট অফ অল অপশনটি হচ্ছে Promote your product or service, আপনি যে পেজটি ক্রিয়েট করতে যাচ্ছেন ওই পেজের মাধ্যমে যদি আপনি প্রোডাক্টকে প্রমোট করাতে চান বা কোনো প্রোডাক্ট সেল করতে চান তাহলে আপনি এখান থেকে এই অপশনটা সিলেক্ট করবেন। আর আপনি যদি আপনার পেজের মাধ্যমে শুধুমাত্র পোস্ট, ভিডিওস এবং রিলস আপলোড করতে চান তাহলে আপনি এখান থেকে দুই নম্বরে যে অপশনটা রয়েছে জাস্ট এটা সিলেক্ট করবেন। সো আমি যেহেতু আমার পেজে ভিডিও এবং রিলস আপলোড করব, যার জন্য আমি এখান থেকে দুই নম্বর অপশনটা সিলেক্ট করলাম। এর উপর এখানে নিচে রয়েছে কন্টিনিউ বাটন, জাস্ট কন্টিনিউ বাটনের উপর একটা ক্লিক করব। সো এরই সাথে সাথে আমাদের কিন্তু পেজটা প্রায় ক্রিয়েট করা হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন আমাদের পেজের নামটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এরপর হচ্ছে আপনাকে প্রোফাইলটা সিলেক্ট করতে হবে। এর জন্য এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা অপশন রয়েছে প্রোফাইলের, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এরপরে আপনার গ্যালারি থেকে আপনি যে প্রোফাইলটা দিতে চান ওইটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইলটা কিন্তু এখানে আপলোড হয়ে গেল। এরপর হচ্ছে আমাদের কভার ফটো এখানে আপলোড করতে হবে, যার জন্য এখানে রয়েছে ক্যামেরা অপশন কভার ফটোর। আপনি জাস্ট কভার ফটোর ক্যামেরা অপশনের উপর একটা ক্লিক করবেন। এরপর গ্যালারি থেকে আপনার কভার ফটোটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সো ফ্রেন্ডস, ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইল এবং কভার ফটোর কাজ কিন্তু শেষ হয়ে গেল। এরপর রয়েছে আমাদের নিচে নেক্সট বাটন, আপনি জাস্ট এখান থেকে নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। এরপরে আমাদের সামনে নতুন আরও একটি ইন্টারফেস ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন আপনি ইনভাইট ফ্রেন্ডস, অর্থাৎ আপনার ফেসবুক আইডিতে যে ফ্রেন্ডগুলো রয়েছে ফেসবুক ফ্রেন্ড, তাদের যদি আপনি ইনভাইট করতে চান আপনার পেজে, তাহলে আপনি এখান থেকে জাস্ট সিলেক্ট করে দিবেন। সো আমি জাস্ট এখান থেকে একটা সিলেক্ট করে আপনাদের দেখাচ্ছি। এরপর সিলেক্ট করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন আপনি নেক্সট বাটন রয়েছে, জাস্ট নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপর এখানে রয়েছে আমাদের ইনভাইট অপশন, জাস্ট ইনভাইট অপশনে একটা ক্লিক করবেন। এরপর এখানে নিচে দেখতে পাচ্ছেন ডান অপশন রয়েছে, জাস্ট ডান একটা ক্লিক করবেন। সো আমাদের পেজ কিন্তু ক্রিয়েট করা হয়ে গেল, বাট আমাদের কাজ কিন্তু এখনও পুরোপুরি শেষ হয়নি। এরপর আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন একটা থ্রি ডট আইকন রয়েছে, আপনি জাস্ট এখান থেকে থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করবেন। থ্রি ডট আইকনের উপর ক্লিক করার পর উপরে রয়েছে এডিট বলে একটা অপশন, জাস্ট এখান থেকে এটাতে একটা ক্লিক করবেন। এডিট অপশনে ক্লিক করার পর নিচে একটু স্ক্রল করবেন। নিচে একটু স্ক্রল করলে এখানে আপনি দেখতে পাচ্ছেন ডিসক্রাইব your page. So এখানে আপনি আপনার পেজের জন্য একটি বায়ো দিয়ে দিবেন। এর জন্য এখানে রয়েছে আমাদের অ্যাড অপশন রয়েছে, জাস্ট অ্যাড একটা ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি ডিসক্রাইব your self, just এখানে একটা ক্লিক করবেন। সো আমি আমার পেজের জন্য একটা বায়ো অলরেডি লিখে রেখেছি, জাস্ট ওইটা এখানে পেস্ট করে দিব। সো আমি জাস্ট আমার বায়োটা এখান থেকে কপি করে নিচ্ছি। এরপর আবারও চলে যাচ্ছি আমার ফেসবুক পেজে, এরপর এটা এখানে পেস্ট করে দিচ্ছি। সো এরপর উপরে দেখতে পাচ্ছেন একটা সেভ অপশন রয়েছে, আপনি জাস্ট এই সেভ অপশনে একটা ক্লিক করবেন। সো আমাদের বায়ো কিন্তু অ্যাড হয়ে গেল। এরপর নিচে একটু স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন আপনি ডিটেলস অপশন, এই ডিটেলস অপশনের এখানে রয়েছে এডিট, আপনি জাস্ট এই এডিটে একটা ক্লিক করবেন। সো এডিটে ক্লিক করলে এখানে আপনি ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন ক্যাটাগরি। সো ক্যাটাগরি এখানে রয়েছে আমাদের পেন্সিল আইকন, আপনি চাইলে এই পেন্সিল আইকনে ক্লিক করে আপনাদের ক্যাটাগরি চেঞ্জ করতে পারেন বা আরও ক্যাটাগরি অ্যাড করতে পারেন। এরপরে আমি যদি আরেকটু স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছেন আপনি কন্ট্যাক্ট ইনফো। সো কন্ট্যাক্ট ইনফোতে আমাদের ফার্স্ট অফ অল যেটি রয়েছে সেটি হচ্ছে অ্যাড your address. So এখানে রয়েছে আমাদের অ্যাড your address, just এটাতে একটা ক্লিক করব।
দেখতে পাচ্ছেন আমি যখন অ্যাড your অ্যাড্রেসে ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন add street, add city, add zip, add map location. এখান থেকে আপনি চাইলে এগুলো সিলেক্ট করে দিতে পারেন, অ্যাড করে নিতে পারেন। যেহেতু ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, যার জন্য আমি প্রত্যেকটা এখান থেকে দেখাচ্ছি না, জাস্ট আপনাদেরকে বলে দিচ্ছি। এরপরে দুই নম্বরের স্টেপ যেটি রয়েছে সেটা হচ্ছে অ্যাড ফোন নাম্বার। সো আপনি জাস্ট অ্যাড ফোনে একটা ক্লিক করবেন। অ্যাড ফোনে ক্লিক করার পর এখানে রয়েছে ফোন, আপনি জাস্ট এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। সো আমি এখান থেকে ব্যাক দিচ্ছি। এরপর রয়েছে আমাদের অ্যাড হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে ক্লিক করে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটাও অ্যাড করাতে পারেন। এরপর রয়েছে অ্যাড ইমেল, এখানে চাইলে আপনি একটা ইমেলও অ্যাড করাতে পারেন। এরপর রয়েছে আমাদের এখানে অ্যাড সার্ভিস এরিয়া, সো এটা অ্যাড না করলেও চলবে। সো আমাদের কাজ কিন্তু এখান থেকে মোটামুটি কমপ্লিট হয়ে গেলে এখানে নিচে দেখতে পাচ্ছেন আপনি সেভ বলে একটা অপশন রয়েছে, জাস্ট এই সেভে যখনই ক্লিক করবেন এগুলো কিন্তু অটোমেটিক এখানে সেভ হয়ে যাবে। সো এখান থেকে আমি ব্যাক দিচ্ছি। এখন কিন্তু আমাদের ফাইনালি একটি প্রফেশনালি ফেসবুক পেজ ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেল।
সো ফ্রেন্ডস, রিসেন্টলি আমি আপনাদের সাথে শেয়ার করেছি আপনি কিভাবে একটি প্রফেশনালি ফেসবুক পেজ ক্রিয়েট করবেন। সো এখন আমাদের মাঝে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে আমরা ওই ফেসবুক পেজ থেকে কিভাবে income করব। দেখুন, একটি ফেসবুক পেজ থেকে income করতে হলে আমাদের ফার্স্ট অফ অল হচ্ছে একটি page ক্রিয়েট করতে হয়, যেটি আমরা অলরেডি ক্রিয়েট করে নিয়েছি। এরপর হচ্ছে ওই পেজ থেকে income করার জন্য Facebook এর কিছু নির্দিষ্ট কন্ডিশন রয়েছে, যে কন্ডিশনগুলো আপনি পূরণ করার পরে ওই পেজ থেকে income করতে পারবেন। সো এখন আমাদের মাঝে আরও একটি প্রশ্ন চলে এসেছে, সেটি হচ্ছে আমরা ওই কন্ডিশনগুলো কিভাবে পূর্ণ করব। Facebook এর কন্ডিশনগুলো আপনাকে পূরণ করতে হলে আপনাকে অবশ্যই নিয়মিত Facebook এ কাজ করতে হবে, আপনাকে আপনার পেজে পোস্ট করতে হবে, নিয়মিত রিলস আপলোড করতে হবে এবং ভিডিও আপলোড করতে হবে। এগুলো আপনি যদি নিয়মিত আপলোড করেন তাহলে আপনি খুব ইজিলি আপনার Facebook এর যে কন্ডিশনগুলো রয়েছে ওই কন্ডিশনগুলো পূরণ করতে পারবেন এবং আপনি খুব সহজেই খুব তাড়াতাড়ি Facebook এর যে ইনস্ট্রিম অ্যাড রয়েছে অর্থাৎ মনিটাইজেশন সেটআপ কিন্তু আপনি পেয়ে যাবেন। এরপর আপনি ওই পেজ থেকে income করতে পারবেন। সো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কোনো এক পরবর্তী দুর্দান্ত ভিডিওতে।